হ্যাঁ ধরো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখো হুজুররা, আমরা আজকে পড়বো যে আমাদের অধ্যায়ের নাম মোরাব মুবনি আর আমেল কা বয়ান। বলো কি রে? আমাদের ইসিম যেটা, আমরা এগুলো এখন সব আলোচনা চলতেছে ইসিম কেন্দ্রিক। কি কেন্দ্রিক রে? হ্যাঁ, আর তোমরা জানো নাহু আলোচনা করে বেশি করে কি করে, কাকে নিয়ে? ইসিমকে নিয়ে। ফেল আলোচনা করে সরফে, কি বলছি বুঝছো নি? তো এই জন্য ইসিম কেন্দ্রিক আলোচনাই বেশি। এবং ইসিমের এরাব কি হবে, সেটা কোন ধরনের ইসিম। তো দেখো আমাদের যে ইসিমগুলো রয়েছে এটা সাধারণত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মোরাব আর একটা হচ্ছে মুবনি। বলো মোরাব, দুইটা অবস্থা। মোরাব মানে আমি সংক্ষেপে বলি পরিবর্তনশীল, বলো কি রে? আর মুবনি মানে অপরিবর্তনশীল। মোরাব যেটা অবস্থা অনুযায়ী পরিবর্তন হবে, অবস্থা অনুযায়ী কি হবে? বোর্ড তো এখানে নাই রে, তুমি আজকে মার্কার একটা কিনবা, মার্কার একটা কিনে নিবা, বুঝছো নি? তারপরে কিনে নিয়ে ওদের তো 5টার দর, এখানে ব্যাগিন 10টার দর দি ফেলে ভিতরে, আর যা লাগিতে বিভিন্ন সময় কিনিব দেরি। ডাস্টার একটা নিবা আর কি মার্কার একটা নিবা, আর কালি একটা নিয়ে ফেলবা, ঠিক আছে? তাহলে 100 টাকার মধ্যে, 100-150 টাকার মধ্যে হয়ে যাবে। দেখো বলো কি বলতেছি হুজুর? হ্যাঁ, মোরাব যেটা পরিবর্তনশীল, মুবনি যেটা কি অপরিবর্তনশীল। পরিবর্তন হবে কিভাবে সবাই ভালো করে খেয়াল করো। আমেল অনুযায়ী, কি অনুযায়ী বলো? আমেল মানে যে আমল করে, ইসমে ফাইলের সিগরা আমিলুন মানে কি রে? আমলকারী। তো আমল করবে কোথায়? শব্দের শেষ করে, অর্থাৎ যেটা কখনো পেশ দেয়, কখনো জবর দেয়, কখনো কি রে জের দেয়। এজন্য যেমন আমরা মিয়াতু আমেল নাম শুনছি না হুজুর? কারণ কি এগুলোকে আমেল বলা হয় কেন? কারণ এগুলো এসে শুরুতে এসে শেষে কি দেয়? আমল করে। যেমন হরফে জার, ইসিমের শুরুতে এসে শেষে জের দেয়। হরফে মুসাব্বাবিল ফেল, ইসিমকে নসব খবরকে রফা। তাহলে এক একটা এক এক আমল দেয় না? তাহলে যেগুলো আমল দেয় তাকে বলে কি আমেল, আর যার মধ্যে আমল করে তাকে বলে মামুল। তাকে কি বলে রে? কি বলছি বুঝছো? যেমন বলতেছি বিজাই দিন, একদম সংক্ষেপে বুঝায় কি রে? তাহলে বা এটা কি হরফে জার, তাহলে এটা কি আমেল, এটা কি রে? আর জাইদিনের মধ্যে যে আমল কার মধ্যে করছে? জায়েদের মধ্যে, এটা হচ্ছে মামুল। জায়েদ পুরো শব্দটা কি রে? আর এরাব দিছে কোন হক করে? ডালের মধ্যে, এটাকে বলে মহল্লে এরাব। বলো এটাকে কি বলে রে? আবার বলো এটাকে মহল্লে এরাব মানে কি? এরাবের স্থান, এরাবের। তো তোমরা জানো এরাব হয় কোথায় রে? শেষ করে। আমাদের নাহুর এরাব যেটা আমরা দিই নাহুগত কারণে, হ্যাঁ কায়দার কারণে এটা দিব শেষে। পূর্বে যেটা হরফে প্রথম হরফ, দ্বিতীয় হরফ, তৃতীয় হরফে হওয়ার কথা হয় না, এটা ডিপেন্ড করবে লুগাতের উপর। কিসের উপর? মানে শব্দটা মূলত লুগাতে কি আছে।
এটা কিভাবে ব্যবহার হয় আরবিতে ওইটার উপর। শেষে কি এরাব হবে এটা ডিপেন্ড করবে আমাদের উপর, আরবি কাওয়াইদের উপর। কি বলছি বুঝছো? এই জন্য তোমরা প্রথম পড়ছো না নাহু আলোচনা করে কিনে আওয়াখিরুল কালিম, কালিমিস সালাস, তিন কালমার শেষ অবস্থা নিয়ে, তিন কালমার শেষ অবস্থা, শুরু মাঝের অবস্থা, এগুলো হচ্ছে লুগাতের উপর ডিপেন্ড করে। এখন তাহলে তো কথা হচ্ছে যে ইসিমটা আমেল পরিবর্তন হলে ওই ইসিমটাও কি হয়, এরাব কি হয়, পরিবর্তন হয়। তার মানে ওই ইসিমটা মোরাব, ওই ইসিমটা কি রে? যেমন আমি সংক্ষেপে বলি, এটা জানো, যা আ জাইদুন, যা আ ফেল, জাইদুন এটা কি বলো, ফাইল কি হয়, পেশ হয়। এজন্য আমরা জাইদুনের মধ্যে কি দিলাম, পেশ দিলাম। রাআইতু জাইদান, রাআইতু, তাহলে রাআইতু ফেল তু জমির, জাইদান এটা কোন হালতে আছে, মফুল। আমি দেখলাম কাকে, জায়েদকে। তাহলে আমার দেখাটা কার উপর ওয়াকে হয়েছে, জায়েদের উপর। তাহলে ও কি রে হুজুরা, মফুল। তাহলে মফুলের জন্য কি হবে, নসব। তাহলে রাআইতু জাইদান, রাআইতু। আচ্ছা আরেকটা কি, মারারতু বিজাইদিন, মারারতু, এখানে বা আসছে, এজন্য জায়েদের মধ্যে কি হইলো, জের। তাহলে ইসিম একটা জায়েদ, এটা রফা হচ্ছে, নসব হচ্ছে, জর হচ্ছে। তাহলে এটা পরিবর্তনশীল না হুজুর? আমেল পরিবর্তন হয়েছে, এটা পরিবর্তন হলো, এটা হচ্ছে মোহরাব। এটাকে কি বলে রে, বুঝছো এখন? আর মবনি, যেমন আমি বলতেছি যা হাজা, যা রাআইতু হাজা মারারতু বিহাজা, কোনো চেঞ্জ হয়েছে? হাজা এটা ইসমে ইশারা, এটা যেভাবে আসছে সেভাবেই, কিন্তু আমেল চেঞ্জ হয়েছে। ওখানে যা, এরপরে রাইতু, এরপরে মারারতু বি, বা এটা আমার আমেল। তাহলে আমেল পরিবর্তন হয়েছে, কিন্তু হাজা এটা আপন অবস্থায় থেকে গেছে, তার মানে এটা পরিবর্তন হয় না। তাহলে এটা কেমন ইসিম, মবনি। বুঝছো এখন? হ্যাঁ ধরো এখন মোরাব মবনি और आमिल का बयान, মোরাব মবনি और এরাব ওয়া বেনা কে এতেবার সে। এরাব মানে এখানে মোরাব, এরাব মানে কি রে, ওয়া বেনা, বেনা মানে মবনি। এরাব হওয়া অর্থাৎ এরাব দেওয়া, তো মোরাব এবং মবনি হওয়ার বিবেচনায় কালিমাকে দু কিসমি হে। কালিমা কয় প্রকার? একটা মোরাব আর একটা কি রে, মবনি। এরাব এটা মাসদার নিচে আর কি, আরাবা ইউরিবু এরাবান, এটা বা বেফাল থেকে মাসদার। মোরাব এটা কি রে, দুইটা ইসমে মফুলও ধরতে পারবা, ইসমে জরফও ধরতে পারবা। কি বলছো বুঝছো? যদি ইসমে জরফ দাও, এরাব দেওয়ার স্থান কি হবে রে? আর মোরাব মানে যদি ইসমে মফুল দাও, যাকে এরাব দেওয়া হয়েছে, যাকে কি দেওয়া হয়েছে রে, বলছো বুঝছো?
তাহলে মোরাব মবনি, মোরাব মবনি, মোরাব কি তারিফ, এগুলো আমরা বলে ফেলছি সব, পুরো এক পৃষ্ঠা শেষ। এখানে ওরা বলছি যে এগুলা এমনি 5 মিনিটে বলছি আর কি, ধরো এমনি বলতে লাগে অনেক সময় কম, ওই এবারতে সময় বেশি লাগে। এরপরে আসো, তারপরে আরো কিছু বাকি আছে বলি নাই, ওই পরের বহসটা বলি ফেলছি আমি। মোরাব কি তারিফ ও কালিমা জিসকা আখের আমেল কে বদলনে সে বদল যায়, বুঝছো নি? এমন কালিমা জিসকা আখের কিরে, যার শেষে, আমেল কে বদলনে সে, আমেলের পরিবর্তনের সাথে, আমেলের বদল যায়, কি যায় রে পরিবর্তন, আমেল পরিবর্তন হলে যার শেষে কি, এখন বুঝাইলাম না বাবা, জায়েদ এটা যা হয়েছে, রাইতু হয়েছে, মারারতু বি, বি এটা আমেল, তাহলে চেঞ্জ হয়েছে না? চেঞ্জ হওয়ার কারণে কি আমার জাইদুন জাইদান জাইদিন পরিবর্তন আসছে না? এই কথাইটা আর কি। আমেল পরিবর্তন হলে যার শেষে কি হয় রে পরিবর্তন হয়, উসে ইসমে মোতামাক্কিন। এ মোরাবের আরেকটা নাম বলো ইসমে মোতামাক্কিন, মোরাবের অপর নাম কি রে? আর মবনির অপর নাম ইসমে গায়রে মোতামাক্কিন। ইসমে মোতামাক্কিন শব্দটা আসছে মাকান থেকে, কার থেকে? হ্যাঁ, তাহলে মক্কা মাকান থেকে বাবে তাফাউল থেকে, তামাক্কানা কি রে? তামাক্কানা ইয়ে তামাক্কানু তামাক্কুনান ফাহুয়া মুতামাক্কিনুন, ইসমে ফাইলের সিগা বাবে তাফাউল থেকে। হ্যাঁ, ফাকল মার পর শুরুতে যখন তা দেখবা বাবে তাফাউল মুতামাক্কিন, তাহলে কি হলো? তো অর্থটা করে এখন তাহলে ইসমে ফাইলের মাকান থেকে স্থান প্রদানকারী, অর্থ কি হলো? তো কাকে স্থান দেয়? এই রাবকে স্থান দেয়। নাম থেকে তোমরা জিনিসগুলো মনে রাখতে চাইবে। এই দেখো ইসমে মুতামাক্কিন মানে কি রে? এমন ইসিম যেটা কি স্থান প্রদানকারী, তো কাকে স্থান দেয় যায়? এ রাবকে, মানে যেটা যে ইসিমটা যে কোনো এরাবকে কি দেয়? স্থান দেয়, এই জন্য এটার নাম কি মুতামাক্কিন। আর গায়রে মুতামাক্কিন মানে যেটা স্থান দেয় না, তার মানে এরাবকে যে কোনো এরাব হতে পারে না ওখানে, বুঝছো নি? আসো, তো এটাকে উসে ইসমে মুতামাক্কিন ব্র্যাকেটে দেওয়া আছে এরাব কবুল করনে ওয়ালা, এরাব গ্রহণকারী বলা হয়। কেহতে হে জেসে যা আ জাইদুন, তাহলে যা আ ফেল জাইদুন কি জুমলায়ে ফেল ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া। হাসিবতু জাইদান আনিল লাআবি, বলো হাসিবতু জাইদান, সরি হাবাস্তু, হাবাস্তু জাইদান, আমি জায়েদকে পাকড়াও করলাম, ধরে ফেললাম। হাবাস্তু ওয়াহিদ মুতাকাল্লিম, হাবাসা ফেল জমিরে তু কি রে বাবা ফাইল, জাইদান কি বাবা? হ্যাঁ, কাকে তোমাদেরকে বলছি না কি বা কাকে, তাহলে কাকে করলাম? জায়েদকে, তাহলে জায়েদ আমার কি হবে? মফুল, ফেল ফাইল মফুল। আন এটা কি বাবা? হরফে জার, আল্লাহ আবি মাজরুর, বলো আল্লাহ আবি এটা কি রে? জার মাজরুর, জার মাজরুর মিলে হবে জরফে লগব, বলো কি রে? এটা আমি দেখাবো, আগে শুনে নাও এমনি আজকে। জার মাজরুর মিলে কি তোমরা এমনি আগে জানতে মুতাআল্লক জর, এটাকে তার কি গত পরিভাষায় ধরতে হবে কি জরফে লগব, অথবা আরেকটা আছে জরফে মুস্তাকার।
আমি বলতেছি আগে এটা শেষ করো। তাহলে হাবাস্তু ফেল জমির তু গিরাই ফাইল, জাইদান আন হরফে জার, আল্লাহ আবি মাজরুর, জার মাজরুর মিলে জরফে লগব, জরফে ফেল ফাইল মফুল জরফে লগব মিলে জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া খবরই আর কি, ঠিক আছে? তাহলে বলো এ তার কি বুঝছো তো সবাই? তাহলে জাইদানের মধ্যে নসব কিসে দিচ্ছে? হাবাস্তু, হাবাস্তুটা হচ্ছে আমেল, আর জাইদান হচ্ছে কি রে মামুল। মহল্লের রব কি দাল, মহল্লের রব কি রে দাল। আর এটা জাইদানের হুকুম কি? এটা মোরাব না মবনি? মোরাব। কি বলছো বুঝছো? এরপরে আনিল্লা আবি, এটাও মোরাব। হ্যাঁ, আন এসে কি দিচ্ছে? জের দিচ্ছে না, আনাটা কি হরফে জার। আসো এরপরে কাতাবতু ইলা জাইদিন রিসালাতান, বলো কাতাবতু ইলা জাইদিন, তাহলে কাতাবা ফেল তু জমির আমি লিখলাম, ইলা জাইদিন, ইলা এটা কি রে বাবা হরফে জার, জাইদিন মাজরুর। তাহলে প্রথম মেসালে যা আ জাইদুন রফা, দ্বিতীয় মেসালে হাবাস্তু জাইদান নসব, তৃতীয় মেসালে কাতাবতু ইলা জাইদিন কি রে জার। কেন বাবা? এ রাব পরিবর্তন হয়েছে, আমেল যখন পরিবর্তন হয়েছে তার এ রাবও কি হয়েছে রে? তাহলে এটা কেমন ইসিম? ইসমে মোরাব, ইসমে মোরাব। এ বুঝছো? তাহলে তৃতীয় মেসালে তারকিব করো সবাই। কাতাবা ফেল তু জমির ইলা হরফে জার জাইদিন মাজরুর, রিসালাতান মফুল, রিসালাতান এটা কি রে মফুল পরে আসছে। আমি কি লিখলাম বলো? চিঠি লিখলাম। কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করো সহজেই মফুল পাবা। কি লিখলাম? চিঠি লিখলাম। তাহলে ফেল ফাইল জরফে লকব এবং কি রে মফুল মিলে জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া। দেখো এখানে বলতেছে ইন মেসালুমে জায়েদ মোরাবে, এই যে তিনটা উদাহরণ দিলাম এগুলোর মধ্যে কি রে এগুলো আর বলতে হচ্ছে না, বুঝছো? পড়ে নিও। এটা যার সাথে কি এরা আমেল পরিবর্তনের কারণে এরা পরিবর্তন হয়েছে। দুই নম্বর আসো, মবনি কি তারিফ, মবনি কি? হ্যাঁ, তো তোমরা বলো তো কি হবে তাহলে? মোরাব পড়ছি, আমেল পরিবর্তনের সাথে যার সাথে পরিবর্তন হবে না। আসো, वो কালিমা, এমন কালিমা জিসকা আখের, যার শেষে আমেলকে বদলনে সে, আমেলের পরিবর্তনের পরেও না বদলে পরিবর্তন হয় না, যার সাথে আমেলের পরিবর্তন হলেও হওয়া সত্ত্বেও যার সাথে কি হয় না, পরিবর্তন হয় না। জেসে যেমন সমা হাউলাই, সমা তারা কি রাখলো, রোজা রাখলো। রাআইতু হাউলাই, আমি ওদেরকে দেখলাম। নজরতু ইলা হাউলাই, সরি আমি ওদের দিকে দেখলাম। একটা হচ্ছে ওরা রোজা রাখলো, আরেকটা হচ্ছে কি ওদেরকে দেখলাম, আরেকটা হচ্ছে ওদের দিকে তাকালাম, ওদের দিকে কি রে। তাহলে দেখো তো আমার সমা রাআইতু নাজারতু ইলা, আমেল চেঞ্জ হয়েছে কিনা বাবা? প্রথম সমা এটা হচ্ছে ফেল, তারপরে যেটা আসবে এটা ফাইল ধরার কথা, তারপরে রাআইতু ফেল ফাইল আছে, পরেরটা মফুল হওয়ার কথা, নাজারতু ইলা এটা হরফে জার, পরেরটা মাজরুর। কিন্তু হাউলাই এটা আপন অবস্থায় প্রথমে যেরকম তিন অবস্থায় একই, ঠিক আছে হুজুর? আমেল চেঞ্জ হয়েছে মাগার কি চেঞ্জ হয় নাই? মামুল চেঞ্জ হয় নাই, তাহলে কি হবে? মবনি। বুঝছেন নি? হ্যাঁ দেখেন ইসমি ইশারা না এটা। আসো এখন তোমরা আরো সহজে চেনে যাবে, এমনি সামনে আসতেছে মবনি, মবনি কোনগুলো হয়, মবনি কোনগুলো হয়, এগুলা জেনে গেলে তখন এগুলা আরো ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু আলোচনা আসবে সেই জন্য আমি এখানে আর ওটা আলোচনা করলে আবার অধ্যায়টা শেষ হবে, ঠিক আছে? ওটা মবনির আলোচনা আলাদাভাবে আসতেছে, বুঝছেন হুজুররা? ধরো এখন এরপরে আমেল, কিরে আমেল আলোচনা করছি না, যেটা কি করে রে? আমল করে, যেটা ইসিমের শেষে যেই শব্দটা এসে কি করে? আমল করে, এটাকে কি বলবো রে আমরা? আমেল। দেখো আমেল কি তারিফ, আমেল কি বলেছে? জিসকি ওয়াজা সে, বলো জিসকে, যার কারণে, যার মোরব, মোরব কা আখের, মোরব কা মোরাবের শেষে বদল যাতা है, কি যায় রে? পরিবর্তন হয়ে যায়, যার কারণে মোরাবের শেষে, ইসমে মোরাবের শেষে কি হয় রে? পরিবর্তন হয়। তাহলে আমার যে জাইদুন শব্দটা, এটার মধ্যে পরিবর্তন হচ্ছে কি? শুরুতে আমেল জাইদ, জা, রাআইতু, ইলা, হরফে জার, এগুলার কারণে তো চেঞ্জ হচ্ছে, তাহলে এগুলো হচ্ছে কি রে? আমেল। এক কথা হচ্ছে যেটার কারণে আমার কি হয়? এরাব দেওয়া হয়, ঠিক আছে? যার শেষে, তাহলে জিসকে ওয়াজা সে, যার কারণে মোরাব কা আখের বদল जाता है, মোরাবের শেষে কি হয়ে যায় রে? পরিবর্তন হয়। জেসে যেমন, যেমন তো এতক্ষণ পরে আসলা, তারপরে এখানে আরেকটা দিচ্ছে আর কি। ওয়াসালাল কেতারু ইলাল মাহাত্তা, বলো ওয়াসালাল কেতারু, হ্যাঁ অর্থ কি? ট্রেন স্টেশনে পৌঁছালো, ট্রেন ওয়াসালা মানে পৌঁছালো, কেতার মানে কি রে? ট্রেন, মাহাত্তা মানে হচ্ছে, মাহাত্তা মানে হচ্ছে স্টেশন, মাহাত্তা মানে কি রে হুজুররা? তাহলে তারকিব করো, ওয়াসালা ফেল, আল কেতারু ফাইল, তো কেতার মধ্যে ফাইলকে রফা দিচ্ছে কে? ওয়াসালা ফেলটা, ফেল না হলে বাবা ফাইলের অস্তিত্ব আসবে? ফাইল হবে কখন? ফেল থাকলে আনা, ঠিক আছে না? তাহলে এই যে কেতার মধ্যে রফা দিচ্ছে এটা কে? ওয়াসাল, এ ও হচ্ছে আমেল, ও হচ্ছে কি রে? আমেল। তাহলে ওয়াসালা আমেল, আল কেতারু, তাহলে এটা হচ্ছে মামুল, তাহলে ওয়াসালা ফেল, আল কেতারু ফাইল, ইলা কি হরফে জার, আল মাহাত্তাতি মাজরুর, ঠিক আছে? মাহাত্তাতি জের কে দিচ্ছে? ইলা, মাহাত্তার মধ্যে জের কে দিচ্ছে রে? তাহলে ইলাটা আমেল, ইলাটা কি রে? আর মাহাত্তাটা মামুল। আর আমার যেটা জের আছে এটা হচ্ছে এরাব, এটা হচ্ছে কি রে? আর যে হরফের মধ্যে আছে তাটা হচ্ছে মহল্লে এরাব, তাটা হচ্ছে কি রে? মহল্লে এরাব। আসো তো
হুজুর, এখানে ওয়াসালাটা আমেলে মানবে না?
কি হুজুর?
ওয়াসালাটা
মানবী লফজি আসতেছে এখন, ওয়েট করো, আসো। এটা আমেলে মানবী কেন? আমেলে লফজি আনা মারতে মারতে আনে। আমেলে মানবী আছে কয়? আচ্ছা আসো আগে শেষ করো এটা। তো এই উদাহরণের মধ্যে ওয়াসালা আমেল है क्योंकि इसकी वजह से কেতার মোরাব কা আখির মে বদল গয়া। কারণ এই ওয়াসালার কারণে কেতার শব্দের শেষে কি হয়েছে? পরিবর্তন হয়েছে। ওই ব্র্যাকেটের অর্থ এটা হচ্ছে অর্থ দিচ্ছে আর কি, ট্রেন স্টেশন পর পৌঁছ গই। এ বুঝছো নি রে? ট্রেন স্টেশন পর। হুজুররা এখন আসেন, আমাদের যে আমেল যে এসে ইসমে মোরাবের শেষে কি দিবে? আমল করবে, এরা প্রদান করবে। এটা দুই ধরনের। কয় ধরনের? একটা হচ্ছে আমেলে লফজি, আর একটা হচ্ছে আমেলে মানবী। বলো আমেলে লফজি। টোটাল আমাদের 100টা আমেল আছে না? মিয়াতো আমেল বলি যে, এই 100টা আমেল দুই প্রকার। প্রথম কি কি? আমেলে লফজি। হ্যাঁ, লফজি মানে বুঝতেছ যে আমেলটা শাব্দিকভাবে থাকবে, যে আমেলটা কি রে শব্দেতে, যেমন আমরা যে ওয়াসালাল কেতার, তো কিতারের মধ্যে যে ফেজ দিচ্ছে কে? ওয়াসালা। তারপর ইলাল মাহাত্তা, মাহাত্তার মধ্যে যে জেদ দিচ্ছে কে দিচ্ছে? ইলা। তাহলে আমার আমেলটা কি লফজান আছে? যদি আমেল শব্দগতভাবে থাকে এটাকে কি বলে রে? আমেলে লফজি। বলো এটাকে কি বলে? আর যদি আমেল শব্দগতভাবে দেখা না যায়, হ্যাঁ জাহেরান, এটাকে কি বলে? আমেলে মানবী। টোটাল 100টা আমেলের মধ্যে 98টা আমেল আমেলে লফজি, কি রে? আর বাকি দুইটা শুধু আমেলে মানবী। কয়টা রে? দুইটা কি কি? একটা হচ্ছে মুবতাদার আমেল, বলো মুবতাদা খবরের আমেল, বলো কি? যেমন আমরা বলি জাইদুন আলিমুন, জাইদুন অত কি? জায়েদ জ্ঞানী। তো জায়েদের মধ্যে যে পেশ দিচ্ছে কে দিচ্ছে? কোনো আমেল আছে শুরুতে? আলিমুনের মধ্যে পেশ হচ্ছে খবর, কোনো আমেল আছে? বলে যে মুবতাদা খবর উভয়টার আমেল হচ্ছে আমেলে মানবী। আমেলে সেটা হচ্ছে ইবতেদা, সেটা হচ্ছে কি? আমেলে মানবীতার নাম কি? ইবতেদা। মানে ওটা দিয়ে বাক্যটা শুরু হচ্ছে না বাবা, এর আগে আর বাক্য আছে? মানে মুবতাদার মাধ্যমে আমাদের কি বাক্যটা শুরু হচ্ছে, এজন্য শুরুতে আর কোনো আমেলে লফজি নাই, এটা দিয়ে বাক্যটা শুরু হচ্ছে, এজন্য এটার আমেল কি? আমেলে মানবী। সেটা হচ্ছে ইবতেদা, যে বাক্যটা কি শুরু হচ্ছে নতুন বাক্য। আরেকটা হচ্ছে ফেলে মোজারে, বাবা কি আরেকটা কি? ফেলে মোজারে ইয়াফ আলু, কি রে ফেস পড়তেছি না আমরা, এই এটার আমেলও কি? আমেলে মানবী। কারণ ফেলে মোজারের শুরুতে যদি লান আসে তখন কি হয়ে যায়? লাইয়াফ আলা, লাইয়াফ। আর যদি জজম দি শুরুতে যদি লাম আসে তখন কি আসে রে? লাম ইয়াফ আল, লাম ইয়াফ আল। আমেলে জাজেম আসলে জজম হয়, আমেলে নাসেম আসলে কি রে? জবর হয়। তো কথা হচ্ছে যদি আপনার এই দুইটা থেকে কি থাকে? মুক্ত থাকে। আমেলে নাসেব, আমেলে জাজেম। দেখছো ফরা, আগের ফরা প্রত্যেক জায়গায় আসে যে, এই যে সরফের ফরা এখানে আসতেছে। তো আমেলে নাসেব আমেলে জাজেম থেকে যদি ফেলে মোজারে মুক্ত থাকে তখন ফেলে মোজারে কি হচ্ছে? পেশ হচ্ছে। এই এমত অবস্থায় ফেলে মোজারের আমেল হচ্ছে মানবী। ফেলে মোজারের আমেল কি? কি বলছো বুঝছো? তাহলে আমেলে মানবী কয়টা আমাদের? একটা হচ্ছে কি মুবতাদা খবরের ক্ষেত্রে আমেল মানবী, সেটা হচ্ছে ইবতেদা। আর একটা হচ্ছে কি ফেলে মোজারে, কখন? যখন আমেলে নাসেব আমেলে জাজেম থেকে কি থাকবে। আরো একটা কথা আছে, এগুলো আরো পরে বলবো, এগুলা এখন একটা সময় আরো পরে যাবে। দেখো তাহলে এই আমেল লফজি মানবী বুঝছো তো এখন? এই লফজিগুলো আবার দুই প্রকার, সেমাই কেয়াসি, বুঝছো না? সেমাই হচ্ছে 91টা আর কেয়াসি হচ্ছে 60টা, টোটাল 98টা, বুঝছো না এখন? আর ওইদিকে মানবী দুইটা, ওটা হলো 100টা। ধরো তাহলে আমেল কি আকসাম, আমেল কি দু কিসমি है, কিতনা কিসমি है, क्या क्या? লফজি মানবী, লফজি, হ্যাঁ এখন তোমরা অটোমেটিক বুঝে যাবে এগুলা। লফজি আমেল কি তারিফ, লফজি আমেল কি আমেলে লফজের পরিচয়। वो আমেল এমন আমেল জু লফজু মে আ সকে, যেটা যে আমেলটা লফজের মধ্যে কি রে আসবে, যে আমেলটা কোথায় আসবে রে? শাব্দিকভাবে আসবে, এটা কি কি বলে রে হুজুর? আমেলে লফজি। জেসে যেমন মাসকুরা মেসাল মে উল্লিখিত উদাহরণ, আগে যে উদাহরণ গেছে ওয়াসালাল কেতারু ইলা মাহাত্তা, এভাবে অনেক উদাহরণ গেল আমাদের। তো বলা হচ্ছে ওয়াসালা আমেল, ওয়াসালাটা কি রে আমেল, লফজু মে মজুদ है, শব্দের মধ্যে বিদ্যমান আছে না বাবা ওয়াসালা, এটা বাক্যের মধ্যে, লিহাজা ইয়ে আমেলে লফজি কেহলা জায়েগা, এজন্য এটাকে কি বলবে রে আমেলে। আসো মানবী আমেল কি তারিফ, মানবী আমেলের পরিচয়, মানবী আমেলের वो আমেল এমন আমেল জু লফজু মে না আ সকে, যেটা শব্দের মধ্যে কি রে আসতে পারবে না। হ্যাঁ জেসে যেমন আর রিয়াদাতু মুফিদাতুন লিসিহা, বলো আর রিয়াদাতু মানে কি? তোমার রিয়াদা মানে শরীর চর্চা, ব্যায়াম, এটা মুফিদাতুন উপকারী, লিসিহা কিসের জন্য? স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের জন্য শরীর চর্চা কি রে উপকারী। আচ্ছা বলো আর রিয়াদা এটার মধ্যে যে পেশ দিচ্ছে কে, পূর্বে কোনো আমেল আছে? তাহলে আমরা পেশ দিচ্ছি না কিসের কারণে? আমেলে মানবী, এটা কি ইবতেদা, কি বলছো বুঝছো? তাহলে আর রিয়াদাতু, আর এটা কি ধরবা তার কিবে মুবতাদা, আর রিয়াদাতু এটা কি রে মুবতাদা। তারপরে মুফিদাতুন লিসিহা, মুফিদাতুন এটা তারকিবটা করে দিই, মুফিদাতুন এটা ইসমে ফাইল সিগা, কিসের সিগারে? বা ফেফাল থেকে। ইসমে ফাইল যখন ফাইলুন ওজন হবে তখন সোলাসি থেকে, আর যদি শুরুতে পেশ বিষ্ট মিম শেষের আগে কি থাকে? জের, জবর খদ্দে না, জের থাকলে ইসমে ফাইল, জের থাকলে কি রে? আর জবর থাকলে হ্যাঁ পড়ো আফাদা ইউফিদু এফাদাতান ফাহুয়া মুফিদুন, ফাহুয়া, তাহলে এটা কি ইসমে ফাইল। মুফিদুনের সরফে কবির পড়ো, মুফিদুন মুফিদানে মুফিদাতুন, বুঝছো নি এখন? তাহলে আর রিয়াদাতু যেহেতু শব্দটা মুয়ান্নাস, এজন্য মুফিদুন আনলে হবে কি আনছে, বুঝছো? হ্যাঁ, মুবতাদা কি মুয়ান্নাস না? তো আমি মুফিদুন বললে হবে না, কি বলতে হবে? মুফিদাতুন। তাহলে আর রিয়াদাতু মুবতাদা, আর রিয়াদাতু কি রে? মুফিদাতুন ইসমে ফাইল, কি ধরবা? জমির হিয়া ফাইল, এখানে একটা জমির আছে, এখানে কি রয়েছে? মুফিদাতুন ইসমে ফাইল, এখানে একটা কি আছে? কি তোরে মারতে মারতে এবে কি মুফিদাতুন ফরিদ না, মুফিদুন আলাইনা হুয়া ধরবা, কি রে? মুফিদুন আলাইনা হুয়া হুমা হুম, এটা মুয়ান্নাস না? তোরা এগুলো মিজানে বলছি না। দেখ তাহলে হিয়া মুফিদাতুন ইসমে ফাইল জমির হিয়া কি রে? লাম হরফে জার, লাম এটা কি রে? সিহাতি মাজরুর, যার মাজরুর মিলে জরফে লাগবে হবে কার সাথে? মুফিদাতুনের সাথে। বলো কি হবে রে? কার সাথে? মুফিদাতুন। তাহলে বলো মুফিদাতুন ইসমে ফাইল, ফাইল জরফে লাগবে মিলে কি হবে জানো? শিবা জুমলা। এটাকে কি বলে রে? শিবা জুমলায় ইসমিয়া। যখন ওদিন সিগাই সিফত বলছি না, কি কি বলো? ইসমে ফাইল, ইসমে তাফজিল, ইসমে ফাইল মুবালাগা, সিফত মুশাব্বাহ, এগুলা যখন আমার তারকিবে আসবে, এগুলা তো পুরো ফেল না, এগুলাকে বলে, এগুলো আরেকটা নাম হচ্ছে শিবা ফেল। বলো এগুলো আরেকটা নাম কি রে? কি কি? ইসমে ফাইল, মফুল, তাফজিল, আল, ইসমে ফাইল মুবালাগা, সিফত মুশাব্বাহ। সিফত শিবা ফেল বললে আরেকটা ইনক্লুড হবে মাসদার, কি রে? এ ছয়টা। এগুলা যখন আসবে তখন এগুলা মিলে যে তারকিব হবে, এটা জুমলা না, এটাকে বলতে হবে শিবা জুমলা। এটাকে কি বলতে হবে? মনে থাকবে? আর জুমলা হবে তো পুরো ফেল হলে, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। আর যখন আমার শিবা ফেলগুলো আসবে, ফাইল, মফুল, আলা, তাফজিল, সিফাতে মুশাব্বাহ, ইসমে ফাইল, মুবালাগা, মাসদার, এগুলো যখন আসবে তখন তারকিব করবা কি দিয়ে রে? শিবা জুমলা দিয়ে। কি দিয়ে? এগুলো সবাই আজকে খাতায় গিয়ে লিখে ফেলবা, কালকে থেকে বোর্ড রাখতে হবে মাস্ট। কি বলছি বুঝছো? না হলে এসব কথা ভুলে যাবা, আবার এদিক দিয়ে শুনবে এদিকে ভুলে যাবা, খাতায় লিখবা, বইতে লিখে ফেলবা। আসো তাহলে এখন কি বলতেছি? আর রিয়াদাত, হ্যাঁ আচ্ছা তো বাবা ওয়েট করো না। আর রিয়াদাতু কি মুবতাদা, মুফিদাতুন কি ইসমে ফাইল, জমির হিয়া ফাইল, লাম আসিহাতি মাজরুর, যার মাজরুর মিলে কি ধরবো বলছি? জরফে লাগবো। এই জিনিসটা বুঝাবো কালকে, বোর্ড আনতে হবে, ঠিক আছে? তো আপাতত জরফে লাগবো ধরো। তাহলে কি হলো? ইসমে ফাইল, ফাইল, জরফে লাগবো মিলে কি হবে? শিবা জুমলা। কি ধরতে হবে? কেন বাবা মুফিদাতুন এটা ফেল না শিবা ফেল?
বুঝো নাই? এটা ইসমে ফাইলের সিগা না, তাহলে এটা কি শিবা ফেল, এটা তো ফেল না। তাহলে শিবা জুমলা ইসমিয়া কি ধরবো? ইসমিয়া হয়ে খবর কি হবে? যেহেতু পূর্বে মুবতাদা আছে, আর রিয়াদাতু মুবতাদা এবং খবর মিলে কি হবে এখন? জুমলা ইসমিয়া। কি হবে রে? মুবতাদা খবর জুমলা ইসমিয়া। ক্লিয়ার? আসো মামুল কি তারিফ, মামুল তো বলে ফেলছি, যার মধ্যে কি করে আমল করে, वो জিস পর আমেল দাখিল হো, যার মধ্যে কি দাখিল হবে রে? আমেল প্রবেশ করবে। দাখিল হো কর আপনা আমল করে, তার আমল করবে। যে শব্দের মধ্যে আমেল, যেমন ওয়াসালাল কেতারু, তাহলে কেতারুর পূর্বে কি ওয়াসালাটা প্রবেশ করছে না? করে ওই ওয়াসালাটা প্রবেশ করে কার মধ্যে আমল করতেছে? কেতারু। ওই শব্দটা হচ্ছে মামুল। সহজ কথা, যার মধ্যে আমল করবে সে মামুল। ধরো যেমন ইকতারাহা তিলমিজু, বলো। হ্যাঁ, তাহলে ইকতারাহা তিলমিজ, তিলমিজ মানে কি রে? ছাত্র। হ্যাঁ দেখো ইকতারাহা, ইকতারা মানে আবেদন করা, কোনো কিছু প্রস্তাব করা, কোনো কিছু কি করা রে? সুপারিশ করা, প্রস্তাব করা। তিলমিজুন ছাত্র, ছাত্র কি করলো? আবেদন করলো, প্রস্তাব করলো। তাহলে এখানে তিলমিজুনকে পেশ দিচ্ছে কে? ইকতারা। তাহলে এটা আমেল, ইকতারা ফেল, তো আমল কার মধ্যে করতেছে? তিলমিজুনের মধ্যে। তাহলে এটা হচ্ছে কি রে বাবা? মামুল। ক্লিয়ার? হ্যাঁ, তো বলা হচ্ছে তিলমিজুন মামুল হ্যাঁ কিউকে ইকতারা আমেল নেই, কেননা ইকতারা আমেলটা এসে উস পর দাখিল হোকর, ওটার উপর প্রবেশ করে আপনা আমল কিয়া, তার আমল করলো কি? উসে, হ্যাঁ উসে রফা দিয়ে দিয়া, সে কি ওটাকে রফা দিয়ে দিল। ক্লিয়ার? এতটুকু বুঝছো সবাই? কালকে তো, আজকে কি বার? কালকে বৃহস্পতিবার, কালকে তো মাদ্রাসা বন্ধ। কালকে কখন পড়বা? এখন থেকে পড়ে আগের টমে পড়ে ফেলবা, দীর্ঘ সময় পড়বো। কি বলছো বুঝছো? হ্যাঁ হ্যাঁ, সকালে পড়ে ফেলো। কালকে বন্ধ না মাদ্রাসা?